আমরা কিন্তু বিভিন্ন জায়গায় যে সমস্ত প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলছি এবং সেই অঞ্চলে তাদের যে ব্যক্তি এবং দাঁড়ানোর পরে সেখানকার সমস্যা, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু তাদের সঙ্গে আলোচনা করছি। এই মুহূর্তে বনগাঁ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী biswajit das, তার কাছে আমরা রয়েছেন এবং তার সঙ্গে আমরা কথা বলবো এবং বনগাঁর বিষয় নিয়ে, শুধুমাত্র বনগাঁর যে সমস্ত সাধারণ মানুষ তাদের যে সমস্যা এবং আগামী দিনে তিনি যদি জয়ী হন সেক্ষেত্রে দাঁড়িয়ে তাদের পাশে তিনি কতটা থাকবেন এবং তাদের কি কি প্রত্যাশা পূরণ করতে চান এবং তার নিজেরও কি ইচ্ছা আছে, অর্থাৎ একটা লোকসভা আসনে যদি কোনো প্রার্থী জয়ী হয় সেক্ষেত্রে সেই প্রার্থীর একটা নিজেরও ইচ্ছা থাকে যে তিনি কেমনভাবে সাজাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বিশ্বজিৎবাবু, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। এবং আপনার কাছে আমি প্রথমেই যে প্রশ্নটা করব, যে ভোটের মুখে 2024-এর মুখে যে সিএএ, যেটা বহু বছর অর্থাৎ 2019-এ যেটা প্রস্তাবনা হয়েছিল, তারপরে রাষ্ট্রপতি সই করে দিয়েছিলেন এবং ঠিক ভোটের প্রাককালে এই সিএএ লাগু করা, এটা কি বিজেপিকে কোনো মাইলেজ দেবে, আপনার কি মনে হয়?
এখন পর্যন্ত খুব পরিষ্কার ভাষায় বলি যে মতুয়া সম্প্রদায় উদ্বাস্তু মানুষরা নিঃশর্ত নাগরিকত্ব চেয়েছিলেন, কিন্তু এটা এমনই একটা এই অনলাইনের ফর্ম ফিল আপ করার মধ্য দিয়ে প্রমাণ করাতে হবে যে আমি ভারতবর্ষের নাগরিক ছিলাম না, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। এটাই এখানকার মানুষের সবথেকে বিপদের সম্ভাবনা। এবং আসাম থেকেও শিক্ষা নিয়েছে বাংলার মানুষ, যে ডিটেনশন ক্যাম্পে তাদের নিয়ে যাওয়া হয়েছে গৃহবন্দী করে রাখার মতন। অনেকে আত্মহত্যা করেছেন, যে বাবা মাকে আলাদা করে দিয়ে, ছেলেকে আলাদা করে দিয়ে নানা রকমভাবে চলেছে। সেই একই ফর্মুলা, একই সিস্টেমে বাংলার প্রতি যে বৈষম্য, সেটা এই অনলাইনে ফর্মের মধ্য দিয়ে ফিল আপ করার মধ্য দিয়ে দেখলাম টোটালটাই একই রকমভাবে আসছে, যে আমি যখনই ফর্ম ফিল আপ করবো আমাকে নাগরিকত্ব চাইতে হচ্ছে। তার মানে আমি কি এতদিন নাগরিক ছিলাম না? আমি এখানে বসবাস করছি, আমি ভোট দিচ্ছি, আমার কাছে আধার কার্ড রয়েছে, প্যান কার্ড রয়েছে, রেশন কার্ড রয়েছে, আমি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত পরিষেবা, সরকারি পরিষেবা পাচ্ছি। তাহলে এগুলো অবৈধ এতদিন পেয়েছি। এবং আমার এখানে প্রপার্টি রয়েছে, কেউ বা কারো ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। অতএব তাদেরকে আজকে এমন একটা সন্ধিক্ষণে দাঁড় করিয়ে দিয়েছে যে তারা অবৈধভাবে সমস্ত কিছু করেছে। নিশ্চিতভাবে মানুষ এই ভুলটা করবে না এবং তারা বুঝতে পেরেছেন যে এইটা দিয়ে তারা ভাওতা দিয়েছেন এবং বিজেপির যে ভাওতাটা চলছে সেই ভাওতাটা এটাও একটা ভাওতা। এবং আরও মারাত্মক হয়েছে যে কিছুদিন আগেই রাতের অন্ধকারে হঠাৎ করে আধার কার্ডের লিঙ্কগুলো কেটে দিয়েছিল। এই আধার কার্ডের লিঙ্ক কাটাতে মানুষের মধ্যে ব্যাংক পরিষেবা বন্ধ হয়ে গেল, হঠাৎ করে রেশন বন্ধ হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবার মধ্যে অসুবিধার মধ্যে পড়েছে। মানুষের মধ্যে আমি দুর্বিষহ যন্ত্রণা দেখেছি। আমি ঠাকুরনগরে বিভিন্ন প্রান্তে গিয়েছি, অনেক বয়স্ক মহিলারা, মানুষরা তারা কেঁদে ফেলেছে। তারপরে যাই হোক, এটা বুঝেছেন মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে আমি দরকার হলে এদেরকে অন্যভাবে সচল করার ব্যবস্থা করছি, চিফ সেক্রেটারি থেকে ডিএম, এসডিও, বিডিওদের তিনি নির্দেশ দিয়েছেন পোর্টালের মাধ্যমে দিয়ে আমরা এদের পরিষেবা দেব। আবার দেখলাম সেটা চালু করে দিয়েছে।
কিন্তু বনগাঁর মতুয়া সম্প্রদায় যারা মানুষজন আছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে এই দাবিটা করছিল যে এখানে সিএ এবং সিএটা চালু করা হোক, এবং সেক্ষেত্রে শান্তনু ঠাকুর, যিনি এর আগের সাংসদ, বর্তমানে বিদায়ী সাংসদ বলা যেতে পারেন, তিনিও কিন্তু বারবার করে এই দাবিটা করেছিলেন এবং সেটা কেন্দ্রের কাছে করেছিলেন এবং তার বেনিফিট এখানে কিন্তু মতুয়ারা বিভিন্ন জায়গায় আমরা যে দৃশ্যটা দেখেছি, মতুয়ারা কিন্তু আনন্দ উৎসব পালন করেছে। আপনি বলছেন সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা কোনো একটা ভাওতা, অথচ মতুয়ারা তো কিন্তু মনে করছে যে এটা তাদের কাছে অনেক উপকারী একটা বিষয়।
সেদিন কি আপনারা ছিলেন, বাড়িতে গিয়েছিলেন? যে যেয়ে থাকেন নিশ্চিত আপনি তো প্রধান সাক্ষী আমার, যে সারাদিনে ও 200 লোক করতে পারেনি। কিন্তু মিডিয়ারাও ভেবেছিলেন, বিশেষ করে বড় বড় মিডিয়া যারা রয়েছেন, নিউজ চ্যানেলগুলো, যে হয়তো লক্ষাধিক মানুষের সমাগম হবে, সিএনএ মানুষ খুব উন্মাদনা দেখা যাবে, 5টা দলের বেশি দেখা যায়নি। নিশ্চিত এর থেকে প্রমাণ যে তারা চেয়েছিল নিঃশর্ত, আর এখানে দিয়েছে যে শর্ত, সে শর্তের মধ্য দিয়ে আমি নিজে প্রমাণ করে দিচ্ছি আমি ভারতবর্ষের নাগরিক নই, আমায় দেয়া হোক। এত বোকা মতুয়ারা নেই, খুব সহজ সরল মানুষ মতুয়ারা ঠিক, কিন্তু এত বোকা নয়। আমি তো সেই তপশিলি সম্প্রদায়ের ছেলে, এখানেই আমার জন্ম, আমি বুঝি। মানে বোকা বলে এই নয় যে আমি আর সবটাই খুব সহজ সরলভাবে নিয়েছি, এই ব্যাপারটা বুঝতে পেরেছেন।
গত বিধানসভা আসনে, গত বিধানসভা নির্বাচনে আপনার যে 7খানা কেন্দ্র আছে, 7টা অ্যাসেম্বলি, তার ভিতর প্রায় 6টাই চলে গেছিল এবং রিগার্ডিং আপনিও ছিলেন সেই সময় জয়ীদের ভিতরে, এবং সেটা বিজেপির থেকে জয়ী হয়েছিলেন।
একটাই জিনিস
একটাই শুধুমাত্র যেটি ছিল স্বরূপনগর। তা সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনার কতটা আপনি প্রত্যয়ী মনে হয় যে সেগুলো আপনি আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন?
দেখুন, আজ থেকে 5 বছর আগে 2019 সালের নির্বাচনের সময় নানা রকম প্রতিশ্রুতি অনেক কিছুই দিয়েছিল মানুষ। 2014-র পরও ভেবেছিল বোধহয় এবার বিজেপি যা বলছে তার সঠিক মূল্যায়ন হবে, এবং এখান থেকে শান্তনু ঠাকুরকে তারা বিপুল বিশ্বাস করেছিলেন, ভরসা করেছিলেন, ভোট দিয়ে জিতিয়েছিলেন।
পরবর্তীতে 5 বছরে দেখা গেল শান্তনু ঠাকুর ভোটটাই শুধু নিল, ভোট পাখিটা হয়ে গেল, দিল্লিতে চলে গেলেন, কেন্দ্রের প্রতিমন্ত্রী হলেন, কিন্তু কখনো এখানে এসে মানুষের সঙ্গে কোনো কাজ করেনি, মানুষের কথা বলেনি। জনসংযোগ বিচ্ছিন্ন একটা মানুষ, এবং তার যে বছরে 5 কোটি টাকা করে ডেভেলপমেন্টে পান, সেই টাকার এখনো পর্যন্ত কোনো জায়গার মানুষরা বলতে পারবে না যে এইরকম একটা দৃষ্টান্ত শান্তনু ঠাকুর রেখেছেন। আমি একদম ওর 7টা বিধানসভা দিয়ে বলেছি, আমি সব জায়গায় ঘুরেছি, কিন্তু কখনো কেউ বলেনি যে এই মানুষটাকে আমরা দেখেছি। বা আমফান এর মতন এইরকম একটা অবস্থায়, করোনার মতন মহামারীর সময়ও যে মানুষ, যে সাংসদ মানুষের পাশে দাঁড়ায়নি, বিপদের সময় একজন জনপ্রতিনিধি থাকেন কেন? আমার তো নয় নয় করে আজকে 3 তিনবারের বিধায়ক, তার আগে পঞ্চায়েত সমিতিতে আমার প্রায় আজকে 25 বছরের উপরে আমি জনপ্রতিনিধি। আমরা বুঝি এরা জনপ্রতিনিধি মানুষের কেন কেন মানুষ রেখেছেন আমাকে এতদিন। আমি সিপিএমের আমলে বারবার সিপিএমের প্রধানকে হারিয়েছি, ব্রাঞ্চ কমিটির সেক্রেটারিকে হারিয়েছি। নিশ্চিতভাবে মানুষ চায় সবথেকে যে আমার পাশে আমার জনপ্রতিনিধি থাকুক, সেটা থেকেও বিচ্ছিন্ন। তারপরে যে পরিমাণে পয়সা তুলেছে, কল্যাণী এইমসের নাম করে, চাকরি দেবার নাম করে, অত্যন্ত সেখানে প্রায় আমরা পাচ্ছি 10 কোটি টাকার উপরে, এবং তারাও মুখিয়ে বসে আছেন অপেক্ষায়, সেই মানুষগুলো ঠিক সময় সামনে আসবেন।
যে অভিযোগটা করলেন এটা কিন্তু সর্বসমক্ষেই যাচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার হাতে প্রমাণ এবং সমস্ত কিছু আছে।
নিশ্চিতভাবে মানুষ প্রমাণ তুলে দিয়েছেন, এবং এটা না, এটা দীর্ঘদিন ধরে। সব থেকে বড় কথা যে কেন্দ্রীয় বিদ্যালয়ে ভর্তি করবার জন্যে সেখান থেকে সে অর্থ নিয়েছে বিয়েকে দিয়ে, 3 লাখ, পার্টির চাপ দিলে 2 লাখ। এইটা কখনো কোনো জনপ্রতিনিধির কাছ থেকে কেউ আশা করে না যে সামান্য 6টা 7টা 10টা একটা কোটা থাকে গরিব মানুষের মধ্যে বিলি করার জন্য। এখান থেকে বিজেপির একজন মেম্বার আমার কাছে এসেছিলেন, আমি তাকে বললাম এটা শান্তনু ঠাকুরের কোটা, আমার নয়। তিনি গিয়েছিলেন, সেম তাকে বলেছি, সেসব I witness, সেখানে প্রমাণ রয়েছে তারে, বললো এটা ছাড়া হয় না, এটাই করতে হবে। এই পয়সা পিচাস একজন মানুষ যে জনপ্রতিনিধি হবার পরে মানুষের উপরে বুলডোজার চালিয়েছে, এক নায়কত্ব শাসন চালিয়েছে, মানুষ প্রস্তুত হয়ে বসে আছেন, উপযুক্ত জবাব দেবেন এই নির্বাচন।
যে ছখানায় জিতেছিল বিজেপি, এবং সেই ছখানায় যদি আমরা পর্যালোচনা করে দেখি, এবং সেক্ষেত্রে আপনার বনগাঁ উত্তর 10,000 ভোট প্রায়, আপনি 9,173 সামথিংয়ে আপনি জিতেছিলেন, অম্বিকা রায় সেখানে জিতেছিল 3,000, এবং যে ছটায় রয়েছে এই ছটার যোগফল যদি করা যায় তাতে দেখা যাচ্ছে প্রায় 35 থেকে 36,000 ভোট টোটাল লিড ছটা মিলিয়ে। আর সেক্ষেত্রে স্বরূপনগরের যদি শুধুমাত্র দেখি সেখানে 35,000 লিড রয়েছে, অর্থাৎ ব্যালেন্স হয়ে রয়েছে। মানে বিজেপি ছটা জিতে যেটাই জিতেছে, এবং সেটা স্বরূপনগরের লিড ছিল সেখানে 35, সেখানে সাতটার যদি আমরা ইকুয়েশন হিসাব করি সেখানে তৃণমূল এবং বিজেপি এই মুহূর্তে কিন্তু বিধানসভার অ্যাসপেক্টে যদি দেখি তাহলে আমরা দুজনেই কিন্তু সমান সমান। সেক্ষেত্রে দাঁড়িয়ে লড়াইটা কি খুব জমবে মনে হয় এবারে?
দেখুন, এক কথা আমি বলতে পারি যে আমি আজকে প্রায় 2 বছরের কাছাকাছি মাঠের ময়দানে রয়েছি এবং এই 2 বছর ধরে আমি একদম জনসংযোগ ঘর টু ঘর, মানে বাড়ি বাড়ি আমি জনসংযোগ করেছি। আমি মানুষের চোখের ভাষা বুঝি, মানুষ বাড়িতে গেলে আপ্লুত এবং তারা সমস্ত উগড়ে দিয়েছেন। একটা বিধানসভাতেও বিজেপি জিতার মতন কোনো জায়গা নেই। আমি খুব দায়িত্ব নিয়ে কথা বললাম। 7টি বিধানসভা থেকে বিপুল পরিমাণে ও পরাজয় হবে।
এবার আপনার একটা ব্যক্তিগত জায়গায় যাই, সেটা হলো যে আজকে ধরুন আপনি প্রথম তৃণমূলে জিতলেন, জিতে বিজেপিতে গেলেন, বিজেপির থেকে তৃণমূলে আসলেন। আজকে মানুষ আপনাকে ভালোবেসে বিশ্বাস করে যে জায়গাটা তৈরি করে দিচ্ছে, আপনার মনে হয় না যে একটা দলবদল, আজকে এই যে দলবদলের যে রাজত্ব চলছে রাজ্যে, এখন যারই টিকিট পাচ্ছে না, টিকিট না পেলেই সঙ্গে সঙ্গে পাল্টি, এই যে ডিগবাজি, এটা কি মনে হয় না যে সাধারণ মানুষের সঙ্গে তাদের বিশ্বাসঘাতক করা হচ্ছে?
নিশ্চিতভাবে বলি, এটা কখনো করা উচিত নয়। আমার ক্ষেত্রে বলি, এটা সর্বজনবিদ ছিল বনগাঁতে যে আমি কোন পরিস্থিতিতে এবং 2 বছর আগে ভোটের মুখে টিকিট পেয়ে না যাওয়ার সেটা নয়, দল আমার সঙ্গেই ছিল, দলের একটা অংশের অসহযোগিতা এবং মানুষের উপরে তাদের যে অত্যাচার ছিল এর বিরুদ্ধে আমার প্রতিবাদটা ছিল এবং সেটা দলকে জানিয়ে প্রতিবাদটা করে না পেরে তখন সাধারণ মানুষকে বাঁচাবার জন্য বিকল্প পথ খুঁজেছিলাম। সেটা বিধানসভা নির্বাচনে 2 বছর আগে 19 সালে হয়েছিল, ঘটনাটা আপনাদের নিশ্চিত মনে থাকা উচিত। এবং বাগদাতে যখন গিয়েছিলাম সেটা আমি নাইবা বললাম পুরো ব্যাখ্যাটা। এবং বাগদাতে জিতবার পরে বাগদার মানুষের সঙ্গে আমি কথা বলেছি, তোমরা ডেভেলপমেন্ট চাও না আমাকে চাও? এটা এখন বলছি আমি, কোনো ধর্মের নামে রাজনীতি না, আমি কর্ম চাইছি। বাগদার মানুষ কিন্তু মেনে না নিলে আজকে আমি এইভাবে ডেভেলপমেন্ট করতে পারতাম না। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় 80 কোটি টাকার রাস্তার কাজ চলছে। বাগদার হসপিটালটাকে আমি মুখ্যমন্ত্রীকে বলার সঙ্গে সঙ্গে তার সিজারিয়ানের ব্যবস্থা ডাক্তার দিয়া, স্বাধীনতার পরে একটি হসপিটাল কিন্তু তাকে কেউ কখনো দেখেনি। আজকে সেখানে রিনোভেশন হয়েছে, আরও হসপিটালের বেড বাড়ানো হচ্ছে, ডাক্তার ঢুকেছে এবং বাগদার আমার প্রসূতি মায়েদের সন্তান প্রসব করবার মতন সিজারিয়ানের ব্যবস্থা সেখানে করা হয়েছে। বাগদাতে ফায়ার ব্রিগেডের কথা বলেছিলেন, সেটাও ইন্সপেকশন হয়েছে, আধিকারিকরা যে ঘুরে জায়গা চিহ্নিত করেছেন। বাগদায় আপনারা জানেন যে আমার নির্বাচনের পর পর একটা ভয়ানক সববাই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পারমাদনের ওখানে 17 জন মারা গিয়েছিলেন। আমি সেদিন ঠিক করেছিলাম যে বাগদাতে আমি একটা ইলেকট্রিক চুল্লি করব, যে বিধায়ক উন্নয়ন তহবিলের 50 লক্ষ টাকা দিয়ে আশারু জিপিতে হিরোভাঙা শ্মশানে তার শিলান্যাস করে সেই কাজ আমরা শুরু করেছি। একটা মানুষ এই কাজ দেখেছেন, তারা মানুষ হিসেবে চিহ্নিত করুন আমাকে। এবং একটা মতুয়াদের স্কুল চেয়েছিলেন, সেটা বাগদা অ্যালেঞ্চার কাছাকাছি, সেই জায়গায় অনুপমরা আমার কাছে চেয়েছিলেন, ওখানে বড় মতুয়া উনি একটা ধর্ম ইয়ে করেন, সেই জায়গায় আজকে 5 দিন আগে ইন্সপেকশন হয়েছে আধিকারিকরা, ওরা জায়গা দিতে চেয়েছে, একটা বিল্ডিংও আছে। সেই জায়গায় আমার শিক্ষা দপ্তর থেকে মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু তিনি টিম পাঠিয়ে সমস্ত কিছু কাগজপত্র করে দিয়ে ওনাকে বলেছে আপনার জায়গাটা আপনার গভর্নমেন্টকে দিন, আমরা করে দিচ্ছি। একটা মানুষ আজকে 2 বছরের মধ্যে যা ডেভেলপমেন্ট করেছেন, স্বাধীনতার পরে বাগদাতে অপূর্বলাল মজুমদারের পরে কেউ করেনি। এটা বাগদার মানুষের মুখে মুখে, মানুষ উন্নয়ন চাইছে, সেই উন্নয়নটা আমি বাগদাতে দিয়েছি এবং বাগদার মানুষ দলমত নির্বিশেষে আমি বলি ভীষণ খুশি আছেন। এবারে নির্বাচনে বুঝতে পারবেন দলমত নির্বিশেষে বাগদার মানুষ আমি ভোটে দাঁড়িয়েছি, আমায় ভোট দেবে।
বিজেপির থেকে অভিযোগ করা হচ্ছে, এর আগেও অভিযোগটা তোলা হয়েছে, সেটা দেবদাস মণ্ডলও তুলেছে এবং সেই সঙ্গে বিজেপির অন্যান্য নেতৃত্বও তুলেছে যে উন্নয়ন আপনি করেছেন পাশাপাশি নিজের উন্নয়ন করেছেন, এই অভিযোগটা উঠেছে। আপনার যদি গত বিধানসভার যদি আপনার হলফনামা যদি দেখা যায়, সেই হলফনামাতে আছে আপনার টোটাল ইনকাম রয়েছে 7,98,000 টাকা বার্ষিক ইনকাম 20 এবং 21-এর হিসাব, এবং সেই সঙ্গে 42 লক্ষ টাকা না আপনার 49 লক্ষ টাকা আপনি আপনার অ্যাসেট ভ্যালু দেখিয়েছেন। তার ভিতরে আপনার রয়েছে ফিক্সড ডিপোজিট আছে, কিছু ব্যাংকের অ্যাকাউন্টে রয়েছে, এসবিআই, মূলত এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে আপনার রয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে তারপরে যে এই বাড়ি, আজকে যদি কোনো কেউ বাড়িটা দেখে, তারা যে বলবে যে আপনার সেই বাড়ি নিয়েও অনেক অভিযোগ উঠছে যে বিশাল বাড়ি বানাচ্ছে, বিশাল সম্পত্তি করে ফেলেছে, তো এইটার উৎস কি? এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির যে অভিযোগটা সেটা কতটা সঠিক?
আপনার বাড়িটা দেখে কি মনে হলো? এটা আমার পৈতৃক ভিটে। বাড়িটা দেখে কি মনে হয়? একটা সিম্পল একটা বাড়ি কত লাগতে পারে? ব্যাংক থেকে আমার 20 লক্ষ টাকা নিয়ে আছে, আমি নিজে চাকরি করি, সমস্ত কিছু দিয়ে 10 বছরের এমএলএর পরে তার ব্যাংক অ্যাকাউন্টে যদি থাকে 55 লক্ষ টাকা, 8 টাকাটা তাহলে কি হলো? আমি বনগাঁর মতন জায়গায় 10 বছরের এমএলএর পরে এদের লজ্জা হওয়া উচিত। এদের কাছে ইডিসিবিআই আছে না, সব জায়গায় ঢোকাচ্ছে, বারবার মাইক ধরে আমার কথা বলেছে যে ইডি 1 মাসের মধ্যে যাবে, সিবিআই 1 মাসে যাবে। এখন তো অনলাইন, এখন তো আধার কার্ডে লিঙ্ক করলে সব বুঝতে পারছে। আমার পরিবারে এতটুকু এক কাটা জায়গা নেই আমার নামে কোথাও। এদের মতন জনগণের টাকা আত্মসাৎ করে পালিয়ে যায়নি, তাই মানুষকে বারবার পরীক্ষা দিয়ে আজকে এখানে বসে আছি। 3বারের বিধায়ক এবং প্রায় 30 বছরের উপরে জনপ্রতিনিধি আমি, 30 বছরের কাছাকাছি আমি রাজনীতিতে রয়েছি। তাহলে আজকে তাদের ইডি সিবিআই ফেল করলো?
তারা কেন আমাকে রোজ দিত বলতেন?
সে তো জ্যোতিপ্রিয় মল্লিকও বলেছিল মঞ্চে দাঁড়িয়ে যে ইডি সিবিআইয়ের কাগজ আসলে থুতু দিয়ে মুড়ে ফেলে দেবো। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক কোথায়? তো সেই জ্যোতিপ্রিয় মল্লিকের প্রভাব কি আপনি এইখানে ছিল, যে বনগাঁ অঞ্চলে তার যে প্রভাবটা ছিল, সাংগঠনিক প্রভাব, তার অনুপস্থিতিতে কোথাও কি কোনো রকম ফাঁক ফোকর মনে হচ্ছে?
কখনোই না। বনগাঁ খুব ভালো জায়গা এবং ওনার সঙ্গে রিলেটেড যাদের যাদের ছিল তাদের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল। আর বিজেপির শান্তনু ঠাকুরের অ্যাসেটটা নিয়েই মনে হয় চিন্তা ভাবনা করছে বেশি, যে 2019 সালে হলফনামায় তারপরে 100 কোটি টাকার প্রপার্টি আর দুবারের এমএলএর পরে 50 লক্ষ টাকা, এর থেকে মানুষ বুঝেছেন আমার সমস্ত কিছুই মানুষ ফলো রাখেন। অতএব জনপ্রতিনিধি হিসাবে বনগাঁর মতন জায়গায় এমএলএ থেকে আমি যে নিজেকে জনসেবায় নিয়োজিত করেছি, মানুষের পরিষেবায়, এটা নিশ্চিত। আর ইডি সিবিআই বালু কি বলেছিলেন এটা আমার দেখার দরকার নেই। তারা তো আমার জন্য চেষ্টা করেছেন, তাহলে পারছেন না কেন, করছেন না কেন? আমি তো বলেছিলাম, ওপেন মাইকে বলেছিলাম।
তার মানে কি আপনি অভিযোগ করছেন যে শান্তনু ঠাকুরের যে প্রপার্টি হয়েছে সেটা অবৈধভাবে উপায় এসছে?
না, ওকে তো জানাতে হবে যে 2019 সালে তার হলফনামায় কি ছিল আর আজকে 24 সালে তার কত প্রপার্টি আছে। আমি তো মানে আমি প্রকাশ্য জনসভায় তার দলিলগুলো তুলে তুলে দেখিয়েছি যে 1 কোটি 18 লক্ষ টাকার ফ্ল্যাট 21 থেকে 23-এর মধ্যে করেছেন, তার স্ত্রীর নামে অবৈধভাবে যে প্রপার্টি গাইঘাটা চত্বরে, ঠাকুরনগর চত্বরে করেছেন, কোটি কোটি টাকার প্রপার্টি, তাহলে আমি দলিল সমেত পেশ করেছি। অতএব আমরা মানুষের কাছে পরীক্ষা দিয়ে এখানে এসেছি। আর একবার সাংসদের যা প্রপার্টি অতি বৃদ্ধি হয়েছেন, আর আমরা খুব সাধারণ ঘরের ছেলে, সাধারণভাবে আসি, এবং এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি।
আপনার কি মনে হয় যে শান্তনু ঠাকুর এই যে 5টা বছর ছিল, সেক্ষেত্রে কি কি উন্নয়ন করেছে, কোন উন্নয়ন হয়েছে বনগাঁ অঞ্চলে?
আমি তো আপনাকে প্রথমেই বললাম, একজন সাংসদ বছরে 5 কোটি টাকা পান। আমি আমার খতিয়ানটা দিলাম যে 70 লক্ষ টাকার একজন বিধায়ক কি কি করেছে বাগদার মাটিতে। শুধু শ্মশান নয়, সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দেওয়া, কোথাও রাস্তায় মানুষের প্রবলেম আগে আগে সেগুলো আমরা করেছি, যেখানে মানুষ আন্দোলন করছে দীর্ঘদিন রাস্তা খারাপ, সঙ্গে সঙ্গে করেছি। শান্তনু ঠাকুরে জিজ্ঞাসা করবেন একবার যে আপনি একটা উন্নয়ন, একটা দৃষ্টান্ত রাখুন। উনি ইছামতিতে নদী ড্রেজিং করতে এসেছিলেন, 100 কোটি টাকা, এক সপ্তাহ কাজ করেনি, একটা জেসিবিতে উঠে চলে গিয়েছেন। 100 কোটি টাকা, এই টাকা কোথায় গেল, কে কে ভাগ পেয়েছেন জিজ্ঞাসা করুন, বলে দেবে। তিনি জনপ্রতিনিধি, কেন্দ্রীয় সরকার থেকে এনেছিলেন, তাহলে ইছামতি ড্রেজিংটা কোথায় গেল, 100 কোটি টাকাটা কোথায় গেল? এক সপ্তাহ ড্রেজিং করে ড্রেজিং উঠে গেল, একটা জেসিবিতে কাজ করেছে, কত টাকা খরচা হতে পারে?
এই যে মানুষ চোখের সামনে দেখে ফেলেছেন, এটা মানুষ যা দেখার দেখে নিয়েছে, যা বোঝার বুঝে নিয়েছেন। ঠিক সময় মতন উপযুক্ত জবাব পাবেন। আমরা মানুষের কাছে বারবার পরীক্ষা দিয়েছি, পরীক্ষা দিয়ে এখানে আছি। অতএব আঙুল আমাদের দিকে তুলে জনগণকে কিছু করতে পারবেন না। আমি নিজে এখনও 2011 সালে একটা গাড়ি কিনেছি, সেই গাড়িটা আজও চলি। মানুষ আমায় দেখেছেন, আমার চালচলন দেখেন, আমার পোশাক আশাক দেখেন, আমার সমস্ত কিছু খেয়াল রাখেন। 13 সালের গাড়িটা আজও চলি, সেইভাবেই চলছে।
এখন বনগাঁর যে সমস্যা, শুধু বনগাঁ না, আশেপাশে যে জায়গায় সবচেয়ে বড় সমস্যার কথা আপনি উল্লেখ করলেন, যেটা ইছামতি। ইছামতি ক্রমশ শুকিয়ে যাচ্ছে এবং ইছামতি যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে শুধু বনগাঁ নয়, আশেপাশের আপনার যে লোকসভা কেন্দ্র, যে জায়গায় আপনি প্রার্থী, তার অনেক লোকসভা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি বনগাঁর যানজট সমস্যা রয়েছে, সীমান্ত সমস্যা রয়েছে, সীমান্ত এখনো বহু জায়গায় এখনো কাটাতার নেই, সেখানে চোরাচালানের একটা সমস্যা রয়েছে। তা আপনি যদি যেতেন, মানে জয়ী হয়ে আসেন, সেক্ষেত্রে কি কি বিষয়ে আপনি গুরুত্ব দেবেন এবং সাধারণ মানুষ যারা আছেন তাদের প্রতি এখন কি বার্তা দেবেন?
দেখুন, সরকার নিশ্চিতভাবে মানুষের বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার জন্য খুব দ্রুততার সঙ্গে কাজ করছে পশ্চিমবঙ্গ সরকার। প্রথমত হবে সেটাই যে এই জায়গায় এক অত্যন্ত আর্সেনিক প্রবণ এলাকা, যে যত দ্রুত মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার। নদী ইছামতিটা আমাদের গর্বের, নিশ্চিতভাবে ইছামতিটা তার সেই জায়গাটা ফিরিয়ে দেওয়া এবং সামগ্রিকভাবে মানুষের সঙ্গে কথা বলে মানুষ যে কাজটা আগে অগ্রাধিকার ভিত্তিতে চাইবে, একজন জনপ্রতিনিধি উচিত সেটাই আগে করা। নিশ্চিতভাবে সেটা আইনের যে শাসন নিশ্চিতভাবে মানুষ সবাই সমানভাবে পাক এবং শান্তিতে থাকুক, সেটা রাখবার জন্য যা যা করণীয় নিশ্চিতভাবে একজন সাংসদ হিসেবে সেই কাজটা আগে করা উচিত। ডেভেলপমেন্ট মানুষের চাহিদা মতন মানুষের ইচ্ছা অনুসারে করা উচিত।
ভোটে দাঁড়িয়েছেন, এবার আপনি প্রার্থী, অবশ্যইভাবে সাধারণ মানুষের সহযোগিতা আপনার সবচেয়ে লাগবে। সাধারণ মানুষের কাছে কোনো আবেদন আছে ভোটে দাঁড়ানোর পরিপ্রেক্ষিতে?
দেখুন, সাধারণ মানুষ একজন সাংসদকে কাছে পায়নি, সাধারণ মানুষ তার কথা বলতে পারেনি, শুধু বিধায়কের উপরে নির্ভরশীল ছিল। কারণ আমি সবসময় সর্বস্ব মানুষের পাশে দাঁড়িয়েছি, কে বিপদে পড়েছে, কোথায় কি হয়েছে। আমি একথা বলতেই পারি আপনাদের যে সাধারণ মানুষের ভালোবাসায় আজকে এখানে এসেছি। সাধারণ মানুষ আমায় চেনেন, আমি সবসময় তাদের নিয়ে থাকতেও ভালোবাসি। সাধারণ মানুষের কথাটা অগ্রাধিকার ভিত্তিতে তাদের মতামতকে গুরুত্ব দিয়ে এবং তাদের সঙ্গে মিশে একটা একান্নবর্তী একটা পরিবারের মতন থাকতে চাই।
নিশ্চিতভাবে তাদের বিপদে আপদে পাশে থাকবো। তাদের উন্নয়নটা আগে দেখার কথা। এখানে যদি কোনো ইন্ডাস্ট্রির ব্যবস্থা করা যায়, কারণ অনেক বেকার ছেলেরা আছে যারা আজকে মুখ্যমন্ত্রী তাদের ব্যবসার জন্য সমস্ত কিছু বলেছেন, কিন্তু যদি এখানে কোনো একটা ইন্ডাস্ট্রি, যেহেতু একদম সীমান্তবর্তী এলাকায়, এখানে জলেরও কোনো অসুবিধা নেই, সেখানে যদি করা যায়, কিছু ছেলের এখানে কর্মসংস্থান করা যায়, কোনো বড় জুট মিল এখানে যেহেতু চাষি এলাকা আছে, সেগুলো আমি গভর্নমেন্টের সাথে কথা বলে আমার ইচ্ছা আছে যে কিছু মানুষ এখান থেকে যদি 2-3 হাজার 5 হাজার মানুষেরও একটা কর্মসংস্থান করা যায়, নিশ্চিতভাবে চেষ্টা করব।
গত নির্বাচনে শঙ্কর আঢ্য এখানে অনেকটাই দায়িত্ব ছিল, এবার শঙ্কর আঢ্য নেই, শঙ্কর আঢ্য জেলে। এই সেই জেলে যাওয়া আপনার ক্ষেত্রে কোনো প্রভাব পড়তে পারে বা শঙ্কর আঢ্য নেই বলে আপনার সংগঠনের কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে?
দেখুন, শঙ্কর আঢ্যর সঙ্গেই আমার মতানৈক্য, মতবিরোধ ছিল, যার কারণে আপনি প্রথমে যেটা বললেন সেই ঘটনাটাই ঘটেছে এবং পরবর্তীতে আমার কথাগুলো দল বুঝেছেন, মাননীয় আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছেন এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বুঝেছেন। সেইগুলো আমরা রিকভারি করিয়ে দিয়েছি। তাই জ্যোতিপ্রিয় মল্লিক বা শঙ্কর আঢ্য আমার বনগাঁয় কোনো প্রভাব নেই। এখানে প্রভাব আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, এখানে প্রভাব আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের উপরে মানুষের এখন আস্থা, মুখ্যমন্ত্রীর উপরে বিশ্বাস, ডেভেলপমেন্ট নানা রকমভাবে যে জনমুখী প্রকল্প তার সুবিধা সাধারণ মানুষ পাচ্ছেন। কিন্তু বিজেপি আমাদের নানা রকমভাবে এই রাজ্যের উন্নয়নটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছেন। গরিব মানুষের 100 দিনের টাকা দেননি, গ্রামের গরিব মানুষের বাড়ি করে দেননি, তাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন। রাজ্যে দেবার কথা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। 100 দিনের কাজের টাকা দিয়েছেন এবং মে মাস থেকে তাদের বাড়ির টাকা দেওয়া হবে এবং তাদের লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে মেয়ের বিয়ের টাকা, ছেলে মেয়ের পড়াশোনা, কন্যাশ্রীর টাকা, স্বাস্থ্যসাথী তার চিকিৎসার পরিষেবা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে নানা রকমভাবে আজকে মানুষের পাশে বিনা পয়সায় রেশন চালু রেখে মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় যে তাদের পাশে থেকেছেন তাদেরকে উন্নয়নের জন্য এবং কোনো মানুষ যাতে অভুক্ত না থাকেন তার ব্যবস্থা করা, এই যে কাজগুলো মুখ্যমন্ত্রী করেছেন এইটা মানুষ সরাসরি পেয়েছেন এবং তারা এই রাজ্যের মানুষ রাজ্যে ভালো আছেন এবং মুখ্যমন্ত্রী তাদেরকে ভালো রেখেছেন, এটা তারা বুঝেছেন। তাই এবারে নির্বাচন উন্নয়নের নির্বাচন হবে। আর একদিকে প্রতিবাদ করবে যে কেন্দ্রীয় নির্বাচিত সরকারের উপরে যেভাবে আক্রমণ করেছে, এই রাজ্য থেকে কর বাবদ 4,60,000 কোটি টাকা নিয়েছেন, কিন্তু আমাদের রাজ্যে পাওনা এখনও 1,60,000 কোটি টাকা বাকি। নিশ্চিতভাবে মানুষ যারা শিক্ষিত সমাজ, বুদ্ধিজীবী মানুষ, তারা মূল্যায়ন করবেন যে একটা নির্বাচিত সরকারকে কিভাবে পদে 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 সেই সরকারের মানুষের ভাতে মারবার, নিরাশ্রয় করে রাখবার নানা রকম চক্রান্ত, এই চক্রান্তর বিরুদ্ধে এখন বুদ্ধিজীবী শিক্ষিত মানুষরা এবার ভোট দেবেন, নিশ্চিতভাবে থাকুন।
আপনারা তো অধিকার অভিযান চালু করছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যে আজকে এটা অনস্বীকার্য যে রাজনৈতিক বিশ্লেষক যারা আছে তাদেরও মতে কিন্তু যে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী করার পিছনে এবং এই যে সরকার রয়েছে তার পিছনে কিন্তু মহিলাদের অবদান মারাত্মক এবং মূলত মহিলাদের ভোট একটা বড় অংশ কিন্তু তৃণমূল সরকারের পাশে রয়েছে। আমরা যেটা দেখলাম যে নির্বাচনের প্রাক্কালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু উত্তর 24 পরগনাতে সভা করলেন এবং সেটা কিন্তু মহিলাদের নিয়ে, এবং যেটা সাধারণ যারা বিশেষজ্ঞ তারাও কিন্তু মনে করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মহিলা ভোটে ভাগ বসানোটাই কিন্তু এখন বিজেপির অন্যতম টার্গেট হয়ে গেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে যে উত্তর 24 পরগনা জেলায় নরেন্দ্র মোদী সভা করে দিয়ে বলে গেল এবং তারপরে কি সেই মহিলা ভোটে কোনো রকম প্রভাব আসতে পারে?
নিশ্চিতভাবে নয়। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের এগিয়ে এনেছেন, 50% আসন সংরক্ষিত করেছেন। ভারতবর্ষের মধ্যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মহিলাদের সম্মান দেওয়া, তাদের কাছে যে সংসারে যে তারাও একজন মানুষ, তারাও সংসারে প্রতিপালনে তাদের ভূমিকা আছে, এই যে সম্মানটুকু মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের দিয়েছেন, কারণে মহিলারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আকৃষ্ট এবং তারা তার প্রতি সমর্থন জানাচ্ছে।
এতক্ষণ আমরা কথা বলছিলাম বনগাঁর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী biswajit das এর সঙ্গে এবং তিনি কিন্তু সোজাসুজি এবং খোলাখুলি তিনি তার উত্তর দিয়েছেন এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তার উত্তর এবং তার যে আশা তার ভিতর অনেকটাই রয়েছে যে একটা ভরসার জায়গা। তিনি আশা করছেন যে সাধারণ মানুষ তার প্রতি ভরসাটা রেখেছিলেন আগে যেরকম, সেই ভরসাটাই রাখবেন এবং সাধারণ মানুষ যে ভরসাটা তার প্রতি রাখবে তিনিও সেই ভরসাটা পূরণ করবে এবং সেক্ষেত্রে একাধিক উন্নয়ন এবং সেই সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকা এবং যে সমস্ত যে 7টা বিধানসভা আছে সেই বিধানসভার সামগ্রিক যে উন্নয়ন তিনিও করবেন। পাশাপাশি বিরোধী যিনি দাঁড়িয়েছেন অর্থাৎ বিজেপির, তার বিরুদ্ধে বিজেপির সেই প্রার্থী, তার বিরুদ্ধেও কিন্তু তিনি একাধিক অভিযোগ তুললেন এবং সেই অভিযোগের সত্যতা কি সেটা তো সাধারণ মানুষ বিচার করবে এবং সাধারণ মানুষই আগামী দিনে বিচার করবে যে biswajit das এর এই যে ভরসা, সেই ভরসাটা মানুষের কাছে কতটা ভরসাযোগ্য।